নমস্কার সবাইকে, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত আর ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে নটা। তো আছি হচ্ছে মেয়ের বাড়ি। সোনামা তো সকালবেলা খাবার দাবার হয়ে গেছে, দেখছি কি হয়েছে জানি না। বাবা শুয়ে মানে বসে রয়েছি আমি। অরূপ খাচ্ছে, খেয়ে চলে যাবে অফিসে। মিমি কি খাচ্ছে? রুটি? মিমি তুই রুটি খাচ্ছিস? হ্যাঁ রুটি দিয়েছে তোর। আমার চোখ তুলে তাকায়, হাত দিয়ে দিয়ে আমার হাত টানছে এখানে বসে বসে, চুম্মা দেবে আমারে।
বিশ্বাসই হবে না।
তাই বলছিলাম, প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন?
হ্যাঁ কি নিবি
কোনো বাধা নেই।
কৌটো
কৌটো বড়
দেখ, কোন কৌটাগুলো নিবি?
হ্যাঁ দিদি,
কোনগুলো ষাট টাকা?
হালকা কোনো।
কোনগুলো? তো বড় কৌটাগুলোই নে।
এই যা আছে কি এই এক পিসই আছে কালার?
হ্যাঁ
এই এক পিসই কালার আছে আর নেই?
ওর কালার, হ্যাঁ একটা কালার।
বার করে দেখি এটা একটু। তিনটে নব্বই টাকা হবে তো নাকি?
হুম,
ওই তো ওই তিনটেই নিয়ে নে।
হ্যাঁ, ইঁদুরের বাক্স, মানুষের বাক্স পাওয়া যায়।
মানুষটাও ভরা যাবে। হ্যাঁ
ও ঠিক আছে, দেন দেন দেন, আমি একবার পুরো আমার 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 এক এখানে নতুন আসি না, আমি বুঝিয়ে দেবো।
এটা ঠিক আছে। ইঁদুরের বাক্স অত বড়।
না, গেনি পোস্টগুলো নিয়ে যায় তো, কতজনে নিয়ে যায়, ওর লেগে আমি ওটা তদন্ত করেছি।
হ্যাঁ
না ওরকম বললে খাঁচা খাঁচা তো ওগুলো আমাদের কাছে থাকে না।
হ্যাঁ,
দেখো তো এটা প্রবলেম আছে।
না না এই তো ঠিকই আছে। আপাতত নিয়ে নে এগুলো।
ওই চার টাকা।
দেখি বাটিগুলো।
এই পাপড়গুলো এটা একশো টাকা, এটা ষাট টাকা,
বাটিগুলো বেশ সুন্দর, ভারী আছে। হ্যাঁ সুন্দর বাটিগুলো,
আর কেনাকাটা আপনার
এটা তিরিশ টাকা।
নিলে নিয়ে নে।
ব্যাপার। দেখে আপনার পছন্দ হয়?
তাহলে পরে নিস, পরে আসতে বল।
এই তো।
সোনামা কিনলো কৌটা। ও কখন থেকে বলছে মা ওখানে কৌটা এসছে, চলো গিয়ে কৌটা নিয়ে আসি। হ্যাঁ চ তাহলে। মা গো,
সকালে সুজি খাওয়া হয়ে গেছে, আর পেটে তালা মেরে বসে।
হ্যাঁ সকালে সুজি, ও সকালে তো সুজি খাইয়েছে, ভুলেই গেছি বলতে। এখন সোনামা আমাকে বলছিল রান্না করতে, তা আমার শরীরটা যেহেতু ভালো না, আনলাম তুই রান্না কর।
কৌটো করে ধুতে হবে
ও ধুয়ে রাখতে হবে, ধুয়ে না রাখলে হবে না।
না, কৌটো শর্ট হয়ে গেছিল।
হুম, তা মেয়ে হচ্ছে রান্না করছে। আস্তে আস্তে কিনতে হবে, একবারে কি সংসারে এত কিছু হয়? ভেন্ডি ভাজবি তো?
ভেন্ডি আলু
তো ওটা ভেজে নে, তারপরে আমি মুড়ি ঘন্টটা বানাচ্ছি। ওটা আগে ভেজে নে। পর্দাগুলো সব খুলে দে, অন্ধকার হয়ে গেছে ঘর। এই পর্দাটাও খুলে দে, হ্যাঁ এই পাশেরটাও একটু খুলে দে, এই পাশেরটাও খুলে দে, যে এই পাশেরটাও রয়েছে। হুম, কি রে তোর খাওয়া হয়ে গেছে খাটের তলায় গিয়ে? হ্যাঁ, তো এখন বাজে দেড়টা, আর আমি এখন এই তালের বড়া আর মালপোয়া নিয়ে বসেছি। হচ্ছে প্রচন্ড খিদে পেয়েছে। তো সোনামাকে বললাম, সোনামা খিদে পেয়েছে, ও সকালবেলা সুজি বানিয়ে দিয়েছিল, তা সেই সুজি খেয়েছিলাম অল্প একটু, ভালো লাগছিল না খেতে। দেখ ওই সেই গাড়িটা এখান থেকেই যাবে, এতটা আওয়াজ হচ্ছে।
নিয়ে দাও,
দাঁড়া, এ তো আবার কমাতে গেলে আবার কমে যায় বেশি।
দেখে দেখে কমাতে হয়। চৌকো চৌকো তো।
এখন বাজে দুটো, আমাদের এখনো রান্না হয়নি সোনা মায়ের। এখন আমি মাছের মাথা বসিয়েছি, মাছের মাথা ডাল দিয়ে খাবে, সে লাস্টে ডালই খুঁজে পাচ্ছে না।
ও মা, মা একটুখানি তেল আছে, দেবো কি?
হ্যাঁ মাছের তেল এর মধ্যে ভালো লাগে না, মাছের তেল আলাদা করে বেগুন দিয়ে করলে ভালো লাগবে।
ওই একটুখানি, এইটুকুনি।
ওইটুকু দিয়ে লাভ নেই, থাক, ও পরে বেগুন দিয়ে খেয়ে নিস দুজনা মিলে করে। এই যে মাথাটা ভাজা হচ্ছে, সোনুমা আবার আমি ছুরি দিয়ে কাটতে পারি না, আবার ছুরি দিয়ে কেটে দিচ্ছে। এখানে হচ্ছে মিমির ভাত, আর যে সোনুমা সব রান্না করে সাজিয়ে রেখে দিয়েছে। মেয়ে এখন বড় হয়ে গেছে, গুছিয়ে সব করছে, গুছিয়ে। আর যখন আমার কাছে যাবে তখন আমি পারবো না কিছু করতে, তুমিই করো, তখন আর কিছু করবে না।
এখন বললো তো নিজেই সব উল্টে রেখে দেবে।
হ্যাঁ, আমি উল্টে উল্টে রেখে দেবো। এমনিতে আমার শরীরটা ভালো না তো, কোমর থেকে পা পর্যন্ত যন্ত্রণা করছে, ওর জন্য ওই করলো। আমি ঠিক আছে, মাছের মাছের মাথা দিয়ে ডাল খেতে চেয়েছি, মানে মুড়ি ঘন্ট খেতে চেয়েছিল, তা সেটা তো আর হলো না, ডাল নেই বলে। তারপরে একদিন করা হবে। হ্যাঁ,
ডালটা খুঁজে পেলাম না,
ডালটা খুঁজে পাইনি, এনেছে কিন্তু খুঁজে পাইনি ডালটা কোথায় রেখেছে, মনেও করতে পারছে না কোথায় সে কি রেখেছে।
নাকি শেষ হয়ে গেছে মনেও পড়ছে না।
তো চলো রান্নাটা করে নি। খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, ঘুম থেকে উঠলাম এখন পাঁচটা ছটা বাজে। এত মাথা যন্ত্রণা করছে, চা বসিয়েছি। আবার বোন আসছে সোনামার বাড়ি। দেখো রচা, মাথা ব্যথা করছে, ওর জন্য রচা বানিয়েছি। হুম,
আরো বাকি আছে।
এবার আমাকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুই এতক্ষণ পরে আসলি, ওই জন্য তোরা দেখাচ্ছি।
এতক্ষণ মিস করে গেল তো, তুই মিস করে গেল তোকে।
তুই মেয়ের বাড়ি আসলি প্রথমে।
পালাবি ঝাপাঝাপি।
কিরে আদর হয়েছে মিমি? হ্যাঁ এ মিমি, আদর করা হয়েছে?
বিস্কুটটা তো নরম হয়ে গেছে।
কি করে নরম হলো?
আদর করা হয়েছে? ওই দেখ আবার লাফিয়ে যাবে,
তুই ভাজা আছে, নিমকি আছে, দাও।
তোর সঙ্গে সঙ্গে চলে গেছে,
চলো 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 চলো
তোর সঙ্গে সঙ্গে চলে গেছে। দেখ
আয় এদিকে আয়,
চলো চলো।
বদমাইশ।
চুপ করে বস।
বসো বসো
শান্ত হয়ে বস, চা দেব।
বসো বসো বসো।
শান্ত হয়ে বস, চা দেব।
এই চা বিস্কুট কে খাবে রে? চা বিস্কুট খাবি?
ওরে আদর রে আদর বামা।
আমার এটা নিয়ে গেলে কন্যাটা ছিঁড়ে যাবে। আমি গরিব মানুষ, বুঝিস না কেন? দাও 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 বাবা দাও বাবা দাও বাবা দাও দাও বাবা দাও।
এই
ও সব চাই, সব কিছু চাই।
আবার না কি হলো?
হয় না হয় হয় না হয় ওটা নিবি না।
এবার মার কথা শুনছে না। চা খাবো কখন আমরা? হ্যাঁ হয়েছে হয়েছে, শান্ত হ আবার।
হয়েছে হয়েছে,
আমি কি আমি কি করলাম?
খুব ভালো মেয়ে, এটা খুব ভালো মেয়ে।
চাপা যাবি, লাপালাপি করবে, তারপরে আবার শান্ত হয়ে যাবে।
আর ওই চেনা লোক না, ওর জন্য।
কাউকে দেখলে না দিশা খুঁজে পায় না, এতদিন পর দেখেছে তো।
এটা আবার মিমির বোতল না তো?
হুম
না না, এগুলো এগুলো সব আমাদের বোতল।
না,
আমাকে বলেছে দাদা দেবে কয়েকটা, দেবে তো দাদা?
হুম।
ভালো।
ওই দিকে। আর ওই যে টিনা বলে একটা মেয়ে থাকতো না আমার বাড়িতে, ওই যে বেটে খাটে করে, মনে আছে?
হুম
ইয়ে তপনদার বাড়িতে ছিল।
এনে চা খাবি তো?
তোমরা চা খাবি তো? চা তাহলে চা আর আনতে হবে তোরটা।
কিসের চা? আমি খাবো না চা,
তাহলে দিদি খাচ্ছে তো।
চা খাবি না?
আমি খাই না চা,
চা খাবি না?
আমি চা খাই না।
তাহলে নিমকি খা, ঝুড়ি ভাজা খা।
আচার খাবি?
এখন চুপচাপ খাও
দেখাচ্ছে ওগুলো ধূপকাঠি।
না, তুমি খাও আচার।
আর কত দাও, করে দাও।
ও অত অত খাবে না, নষ্ট হবে না, নষ্ট হবে না, থাক,
আর খাবে না, আর দিও না, বাবা নষ্ট করে লাভ নেই।
তো খাবে না,
খাবে সবাই খা,
আর বলবে খাও, অল্প অল্প করে খাবে।
নষ্ট হয়ে যাবে না।
কিচ্ছু হবে না।
আরে আছে তো, খেলে তো নিয়ে খাবে নাকি?
মানুষকে দিলে মানুষ খায়, নিয়ে কেউ খায় না।
চা কিন্তু ঠান্ডা না। হ্যাঁ তাহলে আমরা আমরা লোকের বাড়ি বেড়াতে ঠিকই যাবো।
এই তালের বড়া আছে।
তাহলে বড়া দিয়ে আসো।
দাঁড়া, এক এক করে খাই, একবারে খাই।
এখন দশটা বাজে, সারা সন্ধ্যা মানে সবাই গল্প টল্প করে মেয়ে বাজারে গেল, অরূপ বাজারে গেল, গিয়ে বাজার করে এসছে।
কারোর খিদে পেলে ডাল ভাত খাও।
খিদে পেয়েছে আমার, খিদে পাইনি তা না।
ডাল ভাত
ডাল ভাত খাবো কেন? তুই মাংস রান্না করছিস, মাংস খাবো। আমার মেয়েটা কত কাজের হয়ে গেছে বলো, মাংস রান্না আগে
আগেও ছিলাম, কেউ পাত্তা দেয়নি। সরো সরো সরো, সারা জীবন আমিই করেছি।
বলছে, আগেও নাকি। মা গো মা, তুই এ কথা বলতে পারলি বাবা?
তুমি তুমি এগুলো অস্বীকার করতে পারলে মা?
না করেছিস, এমন তো না করেছিস, তো তুই করবি না তো কে করবে? দেখো মাংসতে জল দিয়েছে খানিকটা, ভাত হচ্ছে। আর এই যে ভাত কটা মনে এটা মনে হয় দিয়ে দেবে হাঁড়িতে।
রান্নাগুলো ছেড়েছে কি করে?
তাই হচ্ছে অরূপ বলছে যে মনি দেখো রান্না করা শিখিয়ে দিয়েছি, সবকিছু সব কাজকর্ম শিখিয়ে দিয়েছি। ঘরের মধ্যে কারেন্ট নেই, মানে কারেন্ট বলছি কেন, লাইট বন্ধ, ওরা মুভি মুভি দেখছে। আর বোন আসলো, বোনের সাথে বসে বসে গল্প করছিলাম, বললাম আই আমি তো আবার কালকে চলে যাব বোনের ওখানে, ওখানে যাবো, কাজ টাজ দেখতে হবে না, কতদিন আর এইভাবে চলবে, একবার এবারই একবার ও বাড়ি করলে তো হবে না। কাজকর্ম খুঁজছি, দেখি কি করা যায়।
জামা কাপড় আছে বাইরে।
তো ঘরের মধ্যে তো আর দেখাতে পারছি না তোমাদেরকে, কারণ ঘরে এখন সব রয়েছে। আমার না খুব খিদেও পেয়েছে জানো তো। ছেলে আসেনি, ছেলে মাসির বাড়ি রয়েছে, ওরা ওখানেই খাবে বললো। দিয়ে মানে বোন রান্না করে রেখে এসছে, বোন বলছে রান্না করে রেখে এসছে, রাত্রিবেলা ওরা খেয়ে নেবে। এখনো হাতে পায়ে জোর পাচ্ছি না।
কি ভাবছিস, কি ভাবছিস?
চলো,
তোকে তো আমি বলেছিলাম আমার জন্য এটা কষা মাংস তুলে রাখতে।
তুমি চলে গেছিলে ঘুরতে, তা আমি কি করবো? আমারও মনে নেই।
হম, আমি ঘুরতে যাইনি, আমি ভিডিও আপলোড করতে গেছিলাম ফেসবুকে। তো এর ঘরে নেট পাওয়া যায় না, এই জন্য বাইরে গেছিলাম ফেসবুকে ভিডিও আপলোড করতে।
তাড়াতাড়ি পড়তো ছাতার মাথা
এত জল দিয়েছিস কেন? ওর মধ্যে কি কাপড় পরে নামবি?
শুকিয়ে যাবে।
মা গো মা, ওকে ওই করে তো গ্যাসটা বেশি করে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
আমি বুঝতে পারিনি,
পড়ে গেছে, এক গাদা জল দিয়েছে মাংস। ঠিক আছে বলছি তো।
কোনোদিন কোনোদিন দিই, আজকে পড়ে গেছে। বেশি মাংস ছিল, বুঝতে পারিনি। তাও তো ওই ইয়েতে ঢেলে দিয়েছি হাঁড়িতে জল, অনেকটা জল নিয়েছিলাম। শুকিয়ে যাবে দশ হ্যাঁ দশ মিনিটে শুকিয়ে যাবে।
হাঁড়িতে কি ভাত বসিয়েছিস তো? ভাত হয় না এখনো? ভাতে এ হয়ে গেছে তো,
ফুটছে, ফুটুক, কি আছে, ফেরোচ্ছে তো না,
মানে থাক তাহলে, হাত দিলাম না। কারণ যে রান্না করে সেই করে সবকিছু, আমার আর করার দরকার নেই।
তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
আহারে আমার মেয়ের মুখটা দেখো কালা কুষ্ঠ হয়ে গেছে। একটু একটু একটুখানি ভালো করে ফেস ওয়াশ করো, আমার টোনারটা দে।
ফসা লাগছে মনে হচ্ছে
হ্যাঁ তুই আমার আমার এই টোনার আছে দেখ, ওই টোনারটা দে, দেখ র্যাশ গুলো কমে যাবে।
না, তোমার ফোন খারাপ।
আমার ফোন খারাপ? আমার ফোন ভালো ফোন। ফর্সা, এইগুলো একটু কালো লাগছে, এইগুলো কালো লাগছে। একটু ভালো করে ফেস ওয়াশ করে মুখে টোনার দেবো, আমিও রাত্রিবেলা দেবো। আমার এইসব দাগ ফাগগুলো হয়ে গেছে প্রচুর। আর এখন আর শরীরের যত্ন নিতে ইচ্ছা করছে না গো, মানে যতক্ষণ না টেনশন মুক্ত না হচ্ছি।
वो लोग वाइस प्रेसिडेंट का भी नाम
এই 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 ভাত হতে এক ঘন্টা লাগলো, মিনিটে খানি দশ কুড়ি মিনিটে, পনেরো মিনিটে কুড়ি মিনিটে হয়ে যেত।
পনেরো মিনিটে ভাত ফুটে যায়।
এটা পুরো চালটাকে ঠকিয়ে নিয়েছে।
আমরা কজন দুই দুই চার পাঁচ।
এই যে আছে দুপুরের ভেন্ডি আলু ভাজা,
আচ্ছা ডাল
আর আছে ডাল, এই যে টক ডাল।
হয়েছিল।
মেয়ে রান্না করছে আমরা দিয়ে টক ডাল,
আমরা আমও ছিল মা।
আমরা আর আম,
এই ভালো হয়েছে।
এবার কত কিছু রান্না করেছে দেখো, মেয়ে মানুষ হয়ে গেছে। বাবা কি আনন্দ,
পানি পাই না।
লজ্জাই পড়ে গেল রে সে, লজ্জাই পড়ে গেল।
লজ্জা কিসের?
তুই যে নাচছিলিস, আমরা এখন কোথায় আছি বল তাহলে?
আমরা এখন আছি কোথায়? জামাই বাড়ি। এখন জামাই বাড়ি।
যত আসতে বললে গাইসটা শুনতে পারবে না, জোরে বল।
তুমি বল guys, guys, hi guys, welcome back to my
এক বুঝি দেবো না তোমাকে, রান্না দাও।
Mimi ঘুমাতে হবে তো?
channel.
এখন রাত সাড়ে এগারোটা বাজে, শোয়ার সব জোগাড় যন্ত্র হচ্ছে, কিভাবে কোথায়, হ্যাঁ কিভাবে কোথায় শোবে না শোবে সেটাই প্ল্যান করা হচ্ছে, টানান করা হচ্ছে।
যন্ত্র হচ্ছে।
গরম পড়লে আমি এসি ছাড়া শুতাম না, আমি বেশ ভারী মজা।
প্রচন্ড গরম লাগছে কিন্তু অরূপ, এসি তোমার লাগবে।
হ্যাঁ, আমি আমি এসি ছাড়া আমার অপার আমার।
এত গরম পড়লে আমি ভারী হয়েছি জেলায়, তখন আর মনে হয় না কারেন্টের বিল ক টাকা আসবে, তখন মনে হয় এসিটা চালিয়ে আগে শুই, অন্তত এক ঘন্টা চালিয়ে নি।
রান্না করার চক্করে আমার যে সকালের কতগুলো কাজ বাড়ালো,
তো কি হয়েছে, হাওয়াটা যে লাগবে।
কি এসি এসছে, আমি কি তাদের কষ্ট দেবো নাকি?
হুম, হ্যাঁ অতিথি এসেছে কষ্ট দেবে, পারলে এখন মধ্যম গ্রাম থেকে এসিটা খুলে নিয়ে এসে লাগাবে।
এরাও এটা মধ্যমগ্রাম গিয়ে শুতে বলতে পারি।
ও তাহলে মধ্যম গ্রাম, তাহলে একটা ইয়ে করো, একটা গাড়ি বুক করো, আমরা চলে যাই মধ্যম গ্রামে, শোয়া শুয়েটি আবার চলে আসবো সকালবেলা।
শুয়ে টিয়ে আবার সকালে চলে আসবো নাকি?
বাবা, তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি,
এই জামাটা ছাড়।
Tata, bye bye.
আবার বেঁচে থাকলে আবার ব্লগে দেখা হবে, তাই না?
বেঁচে থাকবি কেন? বেঁচে থাকতে হবে,
হ্যাঁ
ঠান্ডা হবে না, কি ঘুরে আসবে।
বেঁচে থাকতে হবে। জনতাকে যদি ভাষণ না দেওয়া যায় জনতা কি বুঝবে?
হ্যাঁ, জনতাকে তো জানাতে হবে,
ঠেঙা
হ্যাঁ,
জনতাকে বোঝাতে হবে, জনতা
জনতা
বেশি
না
ঠান্ডা
ভালো ভোট পেতে গেলে জনতাকে সবসময় বুঝিয়ে ভোটটাকে আদায় করতে হয়।
হ্যাঁ
সত্যি ও মাসি তারপরে বয়ে বসে
ঠান্ডা আওয়াজ হয়।
সাপোর্টের দরকার আছে না, বড় বড় হাতের দরকার আছে।
বড় বড় হাত না হলে সাপোর্ট না হলে হয় না নাকি?
হ্যাঁ, হয় না, হয় না।
যাক শুনো শান্তি, তা আমার একটু বড় বড় হাত আর কি বলবো।
লম্বা করে ঢুকে দিল।
তো চলো এখন অনেক ইয়ার্কি মারলাম,
এই যে লাইট অফ করে দিলে ঘর ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা যাবে।
হাসাহাসি করলাম,
সব জ্বলছে, রান্না বান্না হচ্ছিল না, এই জন্য গরম হয়ে গেছে।
সাড়ে এগারোটা বাজে এখন,
কেমন করে ঘুমাই সকালে তো
তার মধ্যে ছোট ঘরে দুজন মানুষের জন্য ঠিক আছে, এবার সবার একটা গরম থাকে না, সবার
সব শুয়ে পড়ি। আবার দেখা হচ্ছে কালকে
এতগুলো শ্বাস
নিঃশ্বাসের একটা
নতুন একটা ব্লগের সঙ্গে।
প্রশ্বাস শ্বাস
ততক্ষণ সবাই ভালো
গন মানে গরম আছে।
প্রশ্বাস করছে কম আমরা দিয়ে।
থাকবেন, সুস্থ থাকবেন।